সিরাজগঞ্জের শাহজাদপুরের ঐতিহ্যবাহী জামিরতা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সাতাশ জানুয়ারি সকাল নয়টায় বিদ্যালয় মাঠে শিক্ষার্থীদের কণ্ঠে জাতীয় সঙ্গীতের সাথে সাথে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলন করা হয়। প্রধান অতিথি হিসেবে বেলুন ও পায়রা উড়িয়ে জাতীয় পতাকা উত্তোলন ও ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসফিকা হোসেন। সহকারী শিক্ষক সাইফুল ইসলাম রিন্টুর সঞ্চালনায় জামিরতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত আব্দুস সালাম, মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার মিলন হোসেন, শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুন নাহার লাকি, সনাতনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রউফ। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন, জামাত ইসলামের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি জহুরুল ইসলাম সহ বিদ্যালয়ের গভর্নিং বডির সাবেক সদস্যবৃন্দ।
এটা শিক্ষার একটি অবিচ্ছেদ্য অবিচ্ছেদ্য অংশ, সুতরাং এটা আমাদের নিয়মতান্ত্রিকভাবে করতে হয়। আমরা তারই ধারাবাহিকতায় আমরা আজ সেই দিনটি উদযাপন করছি। সকল ছাত্রছাত্রী, শিক্ষার্থী এবং ক্রীড়ামোদী শিক্ষার্থী সকলেই তোমাদের যার যার অবস্থান থেকে যে যে ইভেন্টে খেলাধুলো করবে, প্রত্যেকেই যার যার নৈপুণ্য দেখিয়ে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে খেলা সমাপ্ত করবে। আমরা সার্বিকভাবে সহযোগিতা করব।
এবং এখন যারা বেঁচে আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। বলার অপেক্ষা রাখে না প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জেনে রাখো, শিক্ষাই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ এবং এই শিক্ষার মাধ্যমেই এবং ভালো মানুষ তৈরির মাধ্যমেই পৃথিবীকে সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়, তাছাড়া অন্য কিছু দরকার হয় না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে সাথে ভালো মানুষ তৈরি যদি আমরা না করতে পারি।
এলাকায় এখানে এতগুলো স্টুডেন্ট স্কুলে পড়ে, এটা দেখে আসলে ভালো লাগছে যে মা বাবা আসলে বাচ্চাদের লেখাপড়ার ব্যাপারে সচেতন। লেখাপড়ার সাথে কিন্তু আমাদের খেলাধুলা যেটা খেলছি আমরা সেটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। এটা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অনেক বড় একটা উপকরণ। আমরা যারা অভিভাবক আছি বা যারা শিক্ষক আছি, বেশিরভাগ সময় দেখা যায় লেখাপড়া নিয়ে বাচ্চাদের উপরে একটু মেন্টালি টর্চার করে ফেলি, কিন্তু এইটা আমরা কখনো আসলে বুঝতে চাই না বা পারি না যে লেখাপড়ার সাথে সে যদি খেলাধুলাটা কন্টিনিউ করে, এটা তার মানসিক বিকাশ এবং মেন্টাল হেলথের জন্য অনেক বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করবে।
এর আগে ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে দুই সহস্রাধিক শিক্ষার্থীর এই জামিরতা উচ্চ বিদ্যালয়ে ক্যাম্পাস রং বেরঙের বেলুন, ফেস্টুন, রঙিন কাগজ ও ফুল দিয়ে বর্ণিল সাজে সজ্জিত করা হয়। শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্ট, ডিসপ্লে, মোরগ লড়াই, দুইশো মিটার দৌড়, লম্বা উচ্চ লাফ, মশাল দৌড়, দড়ি লাফ, পাতিল ভাঙ্গা, যেমন খুশি তেমন সাজো, হামনাত, কবিতা আবৃত্তি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং অতিথিদের আনন্দিত করে। পরে বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।